কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো বারো, রাবণ কর্তৃক বরুণ পুরী বিজয়। আসুন শুনে নিই। লঙ্কার অধিক ভোগ ভুঞ্জিতার ঘর, বরুণের জিনিতে চলিল লঙ্কেশ্বর। রত্নেতে নির্মিত পুরী দিক আলো করে, সুরভি আছেন সেই বরুণ নগরে। রাবণ করিল সুরভিরে দর্শন, ক্ষীরধারা বহিতেছে তার অনুক্ষণ। যার ক্ষীরে ভরিয়াছে ক্ষীরোদ সাগর, হেন ধেনু প্রদক্ষিণ করে লঙ্কেশ্বর। সুরভিকে দেখিয়া রাবণ ভাবে মনে, যে যা চাই তাই পাই আমি চাই তবে। বরুণে জিনিয়া যেন আসি শীঘ্র গতি, গমন সময়ে তোমা লইব সংহতি। বরুণে জিনিতে করে রাবণ পয়ান, হেনকালে সুরভি হইল অন্তর্ধান। বরুণের দ্বারে গিয়া ডাকিল রাবণ, কোথা গেলে বরুণ আসিয়া দেহরণ। বরুণের পাত্র বলে তিনি নাহি ঘরে, কার ঠাই যুদ্ধ চাহ এ শূন্য নগরে। রাবণ বলিছে কোথা গিয়াছে বরুণ, তথা গিয়া আজি আমি করি মহারণ। বরুণের পুত্রগণ সবে মহাবীর, লইয়া সামন্ত সৈন্য হইল বাহির। তা সবারে রাবণ যে আকাশে নিরখে, রাবণ চড়িয়া রথে যায় অন্তরিক্ষে। বরুণের পুত্র করে বান বরিশন, বানে বিদ্ধ রাবণ হইল অচেতন। বানেতে হইয়া বিদ্ধ হলেন কাতর, তাহা দেখি রুশিল রাক্ষস মহোদর। মহোদরের বান যেন মদ মত্ত হাতি, বানেতে বিন্ধিয়া পড়ে রথের সারথি। পড়িল সারথি তার বান বিন্ধে বুকে, তিন ভাই পলাইয়া যায় অন্তরিক্ষে। অন্তরিক্ষে থাকি করে বান বরিশন, বাণীবিদ্ধ মহোদর হল অচেতন। অচেতন মহোদরে দেখি লঙ্কেশ্বর, সন্ধান পুরিয়া বান এরিছে বিস্তর। আকাশে রহিতে নারে তিন সহোদর, ভূমিতে পড়িয়াতিতে ধুলায় ধূসর। তিন ভাইয়ে ধরিল অনেক অনুচর, ধরিয়া আনিল তারে পুরীর ভিতর। রণ জিনিয়া রাবণের হরিসন্তর, বরুণের অন্বেষণ করে লঙ্কেশ্বর। বরুণের পুত্রে যিনি বরুণের চাহে, প্রভাস নামেতে পাত্র রাবণের কহে।
ব্রহ্মলোকে গীত গাই শুনিতে সুন্দর, গিয়াছেন সেখানে বরুণ জলেশ্বর। এত শুনি গেল রাজা ভিতর আবাস, পালঙ্কে পাইল বরুণের নাগপাশ। নাগপাশ পাইয়া সে সিংহনাদ ছাড়ে, বিদায় হইয়া রাবণ তথা হতে নড়ে। বলি কর্তৃক রাবণের বন্ধন ও লাঞ্ছনা। অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ বলি রাম করেন প্রকাশ। সেথা হইতে আর কোথা গেল সে রাবণ, কহ দেখি শুনি মুনি পুরানো কথন। মুনি বলে বলি রাজা পাতালেতে বৈশে, দশানন গেল তথা যিনি বারো আসে। পাতালে আবাস ঘর অতি সুনির্মিত, দেখিয়া রাবণ রাজা হইল চমকিত। সোনার প্রাচীর ঘর পর্বত প্রমাণ, বিষ্ণুর আজ্ঞায় বিশ্বকর্মার নির্মাণ। প্রহস্তকে পাঠায় রাবণ জানিবারে, রাজাজ্ঞা পাইয়া প্রহস্ত গেল দ্বারে। বলির দুয়ারে দাঁড়ি স্বয়ং নারায়ণ, শরীরের জ্যোতি কোটি সূর্যের কিরণ। আছেন বসিয়া দ্বারে রত্ন সিংহাসনে, শ্বেত চামড়ের বায়ু পরে ঘনে ঘনে। প্রহস্ত বিস্মিত হয়ে আসিয়া সত্তর, নিবেদন করিছে শুনেছে লঙ্কেশ্বর। দেখিতেছি মহারাজ দুয়ারে বলির, পরম পুরুষ এক সুন্দর শরীর। আজানুলম্বিত বাহু ভুজ চতুষ্টয়, শঙ্খ চক্র গদা সাঙ্গ তথি সভা পাই। শ্যামল কোমল তনু সুপিত বসন, তরিত জড়িত যেন দেখি নবঘন। বক্ষস্থলে কৌস্তভ শোভিত অতিশয়, বনমালা তদুপরি করিছে আশ্রয়। শুনিয়া রাবণ যায় পুরুষের পাশে, রাবণের দেখিয়া পুরুষ মৃদ হাসে। রূপে আলো করিতেছি বলির দুয়ার, নিরখিয়া রাবণের লাগে চমৎকার। রাবণ বলিছে দাঁড়ি পলাবে কোথায়, লঙ্কা রাবণ আমি যুদ্ধ দেওয়ামাই। শুনিয়া পুরুষ মৃদ হাসিয়া সম্ভাসে, বলি শনে ঝুঝো ভিতর আবাসে। বীর মধ্যে বীর আমি মুনি মধ্যে মুনি, ত্রিভুবন সব আমি দিবস রজনী। আমা সহ ঝুঝিবে শুনিতে উপহাস, কালো সনে ঝুঝিতে না করি অভিলাষ।
সমানে সমানে যুদ্ধ হয়তো উচিত, তোমারও আমার সন্নে যুদ্ধ অনুচিত। আমি বলি তোমারে শোনো হো দশানন, বলিকে জিজ্ঞাসা করো আমি কোনজন। এতেক শুনিয়া দশানন রাজা হাসে, বলির নিকটে গেল ভিতর আবাসে। পাদ্যর্ঘ দিল বলি বসিতে আসন, জিজ্ঞাসিল পাতালেতে এলে কি কারণ। সে বলে পাতালে বিষ্ণু রাখিল তোমারে, সাজিয়া আইন আমি বিষ্ণু জিনিবারে। বলি বলে হেন বাক্য নাহি বল তুণ্ডে, ত্রিভুবন আইলে বন্ধন নাহি খণ্ডে। দুয়ারে যাহার সনে হইল দর্শন, সে পুরুষ সৃজিলেন এই ত্রিভুবন। যাহার উপরে কারো নাহি অধিকার, সকলে সৃজিয়া তিনি করেন সংহার। রাবণ বলিছে যম মৃত্যুকাল দণ্ড, ইহা হইতে কোনজন আছে সে প্রচণ্ড। বলি বলে তাই কি করিবে যমরাজ, ত্রিভুবনে কেহ নাহি পুরুষ সমাজ। যম ইন্দ্র বরুণ যতেক লোকপাল, পুরুষের প্রসাদেতে সকলে বিশাল। ইহার প্রসাদে দেব হয়েছে অমর, তার বড় বীর নাই ত্রৈলোক্য ভিতর। দানব রাক্ষস আদি বড় বড় বীর, পুরুষ দর্শনে তাই কেহ নহে স্থির। সেই সে পুরুষবর স্বয়ং নারায়ণ, তোমায় কিঞ্চিত কহি শোনরে রাবণ। সেই দেব নারায়ণ মধুকৈট ভারী, চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধারী। রাবণ শুনিয়া ইহা হইল বাহির, পুরুষের দেখা নাই অদৃশ্য শরীর। রাবণ বলিল ত্রাসে হইল অদর্শন, পাইলে চাপরে তার বধিতাম জীবন। রাবণ আবার গেল পুরুষ উদ্দেশ্যে, উপস্থিত হইল সে ভিতর আবাসে। বলি বলে রাবণের নাহি পায় মন, পুনঃ পুনঃ আবাসে আইসে কি কারণ। পাত্র লইয়া বলি তবে করে অনুমান, বিনা যুদ্ধে রাবণে করিব অপমান। বলিরে ধরিতে যায় রাবণ সেখানে, আপনি বন্ধনে পড়ি গেল ততক্ষণে। বন্ধনে পড়িল দুষ্ট আপনার দোষে, রাবণ পড়িল বান্দি বলি রাজা হাসে। রাবণ বন্দি দেখি তুষ্ট দেবগণ, স্বর্গেতে দুন্দুভি বাজে পুষ্প বরিশন। যত দেব কন্যা তারা করে হুলাহুলি, বলির উপরে ফেলে পুষ্পের অঞ্জলি। ইন্দ্র আদি দেবগণ আর দেব ঋষি, স্বর্গবাসে নাচিয়া বেড়ায় স্বর্গবাসী। আজি হইতে দেবগণ পাইল নিস্তার, দেখিয়া রাক্ষসগণ করে হাহাকার। এই মতো বন্দিশালে রহিল রাবণ, কৌতুকে নাচিয়া বলে যত দেবগণ।
বলি ভূপতি এর আছে সাত শতদাসী, দেখিলে মোহিত অন্নে পরমারূপসী। উচ্ছিষ্ট অন্ন ব্যঞ্জন পূর্ণ স্বর্ণ থালে, পাথালিতে যাই তারা সাগরের জলে। রাবণ বল এ কন্যা শোনহ বচন, এক মুষ্টি অন্ন দিয়া রাখহ জীবন। চেরি সব বলে শোনো রাজা লঙ্কেশ্বর, দিতেছি তুলিয়া অন্ন মেলত অধর। দয়া করি চেরি অন্ন দিল যতক্ষণ, মুখ প্রসারিয়া অন্ন খাইল রাবণ। রাবণ বলে শোনো চেরি আমার বচন, বারে চুম্বন দিয়া রাখহ জীবন। এতেক বলিল যদি রাজা দশানন, ত্রাসে পলাইয়া যায় যত চেরিগণ। চেরি বলে রাবণ তুমি হ মহারাজ, উচ্ছিষ্ট খাইতে তুমি নাহি বসলাজ। বন্ধন করিবে বলি ভেবেছিলে মনে, আপনার বন্ধন লইলে ততক্ষণে। লজ্জা পাইয়া রাবণ করিল হেট মাথা, রাবণ বন্ধন ছাড়ি পলাইল কোথা। যথায় যথায় আছে বিষ্ণু অধিষ্ঠান, তথা তথা রাবণ পাইল অপমান। অগস্ত্যের কথা শুনি শ্রীরাম কৌতুকী, পুনর্বার জিজ্ঞাসা করেন হয়ে সুখী। সেটা হইতে আর কোথা গেল তো রাবণ, কত দেখি শুনি মুনি অপূর্ব কথন। রাবণের সহিত মান্ধাতার যুদ্ধ ও সখ্যতা। মুনি বলে রাবণ আছয়ে তৎপর, দিব্য রথে চড়ি যায় এক নববর। সোনার রথখান সে বহে রাজহংসে, সাতশত দেবকন্যা পুরুষেরও পাশে। কেহ হাসে কেহ নাচে কেহ কারো মুখে বাসি, সে পুরুষ স্ত্রীগণ বেষ্টিত স্বর্গবাসী। রথের উপরে যায় শৃঙ্গার কৌতুকে, আপনার রথে থাকি রাবণ তাহা দেখে। রাবণ বলিছে কোথা পুরুষ পলাও, লঙ্কা রাবণ আমি মোরে যুদ্ধ দাও। দেখিয়া তোমার নারী ব্যাকুলিত প্রাণ, কতগুলা নারী মোরে দিয়া যাও দান। পুরুষ ডাকিয়া বলে শোনো লঙ্কেশ্বর, বহুদিন করিলাম তপস্যা বিস্তর। পৃথিবীতে রাজায় আমি ছিলাম প্রধান, তোমা হেন অনেকের লইয়াছি প্রাণ। না করিল কেহ মোরে যুদ্ধে পরাজয়, স্বর্গবাসে যাই আমি একথা নিশ্চয়। আমারে জিনিতে কেহ নারিল সংগ্রামে, পূর্বেতে ছিলাম আমি পূর্ব মুনি নামে। স্ত্রীগণ বেষ্টিত আমি যাই স্বর্গবাসে, এমন সময়ে যুদ্ধ যুক্তি না আইসে। রাবণ বলিল তুমি মোর ধর্ম বাপ, পূর্বে মোর পিতৃসহ তোমারও আলাপ। দিগ্বিজয় করি আমি ত্রিভুবন যিনি, কার সনে যুদ্ধ করি মনে অনুমানি। দিনে একে রহিতে নারী আমি বিনা রণে, তুমি যুক্তি বলো আমি ঝুঝি কার সনে। পূর্বমুনি বলে আছে মান্ধাতা নৃপতি, তার সনে ঝুঝো সে সপ্তদ্বীপপতি। উত্তর দিকেতে গেল সে দেশ ভ্রমিতে, থাকো আজি বাসা করি রম্য এ পর্বতে। এই পর্বতে তার সনে হবে দর্শন, মান্ধাতা আইলে যুদ্ধ করিও তখন। এত বলি পূর্ব মণি গেল স্বর্গবাসে, হেনকালে মান্ধাতা কটক শুদ্ধ আসে। মান্ধাতাকে দেখিয়া সে রুশিল রাবণ, মান্ধাতা রাবণ দোহে বাজে মহারণ। দিগ্বিজয় করিয়া বেড়াই দুইজন, নানা অস্ত্র দুই রাজা করে বরিশন। দুই রাজা নানা অস্ত্র করে অবতার, উভয় রাজার সেনা পলায় অপার। মান্ধাতা হীরার টাঙ্গি পাক দিয়া এরে, রাবণ খাইয়া টাঙ্গি রথ হইতে পড়ে। পড়িল রাবণ রাজা বেড়ে সেনাপতি, হর্ষে সিংহনাদ ছাড়ে মান্ধাতা নৃপতি। চক্ষুর নিমেষে পায় রাবণ সম্বিত, ধনুক পাতিয়া যুঝে মান্ধাতা চিন্তিত। অগ্নিবাণ এড়িলে রাক্ষস রাবণ, জ্বলিয়া অগ্নিবাণ উঠিল গগন। দেখিয়া ত্রিদশ গণে লাগে চমৎকার, মান্ধাতা পড়িল সৈন্য করে হাহাকার। সম্বিত হইয়া উঠে চক্ষুর নিমেষে, উঠি সিংহনাদ করে মান্ধাতা হরিষে। উভয়ের সিংহনাদে পৃথিবী উল্টে, দুই রাজা বাণ এড়ে দুই রাজা কাটে। দুই রাজা ক্রোধে বাণ এড়িছে বিস্তর, মহাশব্দ করে বাণ তুনের ভিতর। কেহ কারে জিনিবারে নাহি পায়াস, একই সমান যুদ্ধ করে দশ মাস। মান্ধাতা এড়িল বাণ নাম পাশুপাত, স্থাবর জঙ্গম কাঁপে পৃথিবী পর্বত। সপ্ত স্বর্গ কাঁপে আর সে সপ্ত সাগর, শুনিয়া বাণের শব্দ স্বর্গে লাগে ডর। ব্রহ্মা পাঠাইয়া দিলা ভার্গব মহর্ষি, অবিলম্বে কহিছেন সেইখানে আসি। সমর সম্বর ক্রোধ না কর মান্ধাতা, ব্রহ্মা পাঠাইয়া দিলেন শোনো তার কথা। আছে যে ব্রহ্মার বর রাবণ না মরে, তব বাণে রাবণের কি করিতে পারে। তব বংশে যে পুরুষ জন্মিবেন শেষে, তার ঠাঁই দশানন মরিবে সব অংশে। তব বাণে না মরিবে লঙ্কার রাবণ, অস্ত্র সম্বরিয়া প্রীতি কর দুইজন। মুনির বচন রাজা না করিল আন, সম্প্রীতি করিয়া দোহে গেল নিজ স্থান। মান্ধাতা রাবণেতে সমান গেল রণে, জয় পরাজয় কার নহিল সেক্ষণে। অগস্ত্যের কথা শুনি রাম উল্লাসিত, কহ বলি মুনিকে করেন উৎসাহিত। মান্ধাতা ছাড়িয়া কোথা গেল দশানন, কহ দেখি মুনি শুনি অপূর্ব কথন। জয় শ্রীরাম।